এগুলো লবণ এখন স্তূপ করে রাখছে, এখন তো লবণের সিজন না, এখন দাম বেশি। এইগুলো মায়ানমারের পাহাড়, পাহাড়। এখানে হচ্ছে লবণ ক্ষেত ছিল আগে, মানে আগে বলতে শীতকালে, আবার শীতকালে হবে। এখন ধান ক্ষেত হয়ে গেছে। আগে এখানে ধান হতো না, নতুন এই জাতটা আসছে কয়েকদিন আগে, কয়েকদিন বলতে 2 বছর আগে আসছে। আগে এখানে বর্ষাকালে ফাঁকা থাকতো। এগুলো মায়ানমার, অর্ধেক বাংলাদেশ অর্ধেক মায়ানমার। ওই টাওয়ারগুলো হচ্ছে মায়ানমারের, ওই পাশের টাওয়ার, মাঝে নাফ নদী আছে, নাফ নদীর কাছে আমরা চলে যাব।
আচ্ছা, এখন একটা খেলা খেলা হবে ভাই, এখন একটা খেলা খেলা হবে, সবাই শোনেন। এইখান থেকে শুরু করে শাহপরীর দ্বীপের লাস্ট পর্যন্ত যে সব থেকে বেশি পাগল গুনতে পারবে তার একটা প্রাইজ আছে। হ্যাঁ, পাগল। হ্যাঁ,
আপনার পাগলের ক্রাইটেরিয়া বলেন।
ক্রাইটেরিয়া নাম্বার 1, হাতের ডানে চলে গেল, ওই যে পিছনে চলে গেছে, একটা একটা চলে গেছে।
তাহলে কি আরেকটা এটা কি পাগলের দ্বীপ?
এক দেখেন না, গুনে দেখেন, একটা শুরু হয়েছে আর কি।
পাগল দেখে ভাই, আগুন না তো আপনি বলতেছেন, আপনি অফার দিয়ে আপনি করতেছেন, আমরা কি করবো?
না না, আমি করে দেখাইছি দেখাইছি।
সব আছে, সব আছে, সব আছে।
এখন এবার আপনারা গোনেন।
এই যে দাঁড়াইতে হবে।
হ্যাঁ দাঁড়ান, গুনেন গুনেন, কয়টা হলো গুনেন গুনেন।
দুইটা দুইটা
বুঝছি আমরা সবাই যৌথভাবে পাস করছি।
ভাই, প্রাইসটাকে নিয়ে নি, তাহলে তো সবাই বললে প্রাইস দিবে না।
ওই যে ওই যে ভাই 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 দেখেন নাই কয়টা?
হ্যাঁ দেখছি তিনটা।
পাগলের দ্বীপ।
যদি 10টা গুনতে পারেন তাহলে রহস্য বলবো, 10টা গুনতে পারলে রহস্য বলবো, না এখন বলবো না।
ভাই আপনি তাহলে একটা কাজ করতেন, আপনার প্যাকেজের মধ্যে লিখে দিতেন পাগল, পাগলের স্পট, তাহলে আপনার আরেকটা স্পট বাইরে দিত।
এই মাথা বের করো না,
দেখি আপনাদের ভাগ্য থাকে নাকি। 10টা গুনতে হবে,
দুইটা কোন মাত্র তিনটা।
3টা সবার বানাই দেওয়া লাগবে না, নসিবে থাকলে আপনার চলে আসবে।
এখানে পাগল হওয়ার কারণ
এই যে আরেকটা আসতেছে,
এই যে একটা চা,
ওরে সাংঘাতিক, এটা কি ভাই?
এই যে এই যে এই যে এই যে,
এই যে একটা
তো আপনার হসপিটালটা এখানে দরকার ছিল ভাই।
মাইকিং করে দেন, যারা যারা ঘরে আসছে বাইরে চলে আসছে।
হ্যাঁ আচ্ছা একটা
কো এটা তো ভালো মানুষ।
হ্যাঁ ভালো
এটা ভালো না
এ ভাই ভালো পাগল বানা দিবেন না, পরে মারবো।
কে ভালো মানুষগুলো হ্যাঁ ম্যানেজ করছে। নাজমুল ভাই একদম পাগল মাঠে আসনি পাগল টাগল।
আমি দুইটা পাইছি আরো। চোখের পর মুখ কিনা আছে কেউ তো দেখে না।
ভাই, বুঝছি বুঝছি, আপনি প্রাইসটা দিবেন না বুঝছি।
এই যে এই যে দেখেন দুইটা,
ওরে দুইটা দুই জায়গা।
আমি আরেকটা পাইছি, আরেকটা পাইছি।
আমার ইচ্ছে করে একুশে
ওই যে একটা, ওই যে একটা, ওই যে সামনে একটা।
এটা লালা পাগল।
কয়টা হইব? এটা পাগল না মিয়ানমারের এজেন্ট ভাই?
এটা ওইটাই ভাই, এগুলো হইব।
এত পাগল থাকবো স্যার।
এটা এজেন্ট এজেন্ট।
আমি আরেকটা পাইছি ভাই, হাতের বামে।
আরে ওই গোয়েন্দা থাকে না এরকম বাংলাদেশ, ওই যে না এটা ফকির
ওই যে ভাই, ওটা পাগল।
পাগল এটা।
রয়্যাল এজেন্টটা তো মিয়ানমারের কোনো এজেন্ট।
নয়টা করে বলছেন, আর একটা লাগে।
একটা যে বলবে সে প্রাইস। হ্যাঁ
না না, একটা বললে তাহলে রহস্যটা বলবো।
ও আচ্ছা আচ্ছা,
প্রাইসটা দিব যে সবচেয়ে বেশি কোনটা থাকে।
এই যে একটা, এটা পাগল। এই যে একটা,
কোনটা? ও আচ্ছা আচ্ছা, পাগল তো। আর দেখতে পাগল মতো লাগে, তার মানে পাগল।
এই যে একটা, 11টা হয়ে গেছে।
এই গরমকালে, এই গরমকালে তো আগুন আগুন ইয়ে করে
11।
কিন্তু এটা পাগল।
গুনে নেন, গুনে নেন, বলবো। 10টা তো হয়ে গেছে। হ্যাঁ বলবো বলবো।
হয়ে গেছে তো।
এই আসছে আর একটা।
ওই যে একটা 13টা, এটা আফ্রিকার পাগল ভাই।
ঠিক আছে, গরম লাগতেছে, শীত লাগতেছে ওর।
এরাও তো এক্সাইটেড হয়েছে।
কই যাই, কই যাইব, কই যাই বলতে এইখান থেকে সেন্ট মার্টিন যাই। ট্রলার গুলো দেখতেছেন, ওই ট্রলারে সেন্ট মার্টিন যায়।
ওই সেন্ট মার্টিনের লোকগুলো এখানে আসে ওই যায়
হ্যাঁ, বাজার টাজার করতে আসে আর কি। সবাই কম আসে, টেকনাফ ভাই বেশি, তারপরে মাঝে মাঝে আসে। ওই জন্য বিজিবি ক্যাম্প, ক্যামেরাটা এদিকে ধরতে হবে না, একটু কি করতে হবে। এখানকার মূল যেটা আর কি সবাই বলে, বুঝছেন, পাগলের বিষয়টা হচ্ছে এখানকার স্থানীয় মানুষের মতে যে বাংলাদেশে পাগলের মাথা তো ঠিক নাই, যে যেদিকে মন চায় চলে যায়। এটা তো ওই যে মানচিত্র আছে না, বাংলাদেশের মানচিত্র তো একেবারে দ্বীপ, এর এই পাশে বঙ্গোপসাগর, এই পাশে নাফ নদী, ওই পাশে মায়ানমার। এইখানে এই লেজে এসে আর কোনো এর মধ্যে যে সরকারি লোকের এজেন্ট নাই, মানে গোয়েন্দা সংস্থা, এটা সম্পূর্ণ ভুল। সরকারি লোকের মানে গোয়েন্দা সংস্থার লোক থাকবে, কারণ এখানে হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি ইয়াবা পাচার হয় এখান দিয়ে, মানে রুট, মেন রুট হচ্ছে এইটা।
নদীতে পুরো চর যায়।